রঘুমতি ঝরে না দেখো ঝরে, মা আমিনার কুড়ে ঘরে, মা আমিনার কুড়ে ঘরে, নবীর নূরেতে গেল পরে। রঘুমতি ঝরে না, কিছু শুনুন। রঘুমতি ঝরে না দেখো ঝরে, রঘুমতি ঝরে না দেখো ঝরে, মা আমিনার কুড়ে করে। রঘুমতি ঝরে না দেখো ঝরে, মা আমিনার কুড়ে করে, মা আমিনার কুড়ে করে, নবীর নূরেতে গেল ভরে। রঘুমতি ঝরে না, রঘুমতি ঝরে না দেখো ঝরে, রঘুমতি ঝরে না দেখো ঝরে, মা আমিনার কুড়ে করে, মা আমিনার কুড়ে করে, নবীর নূরেতে গেল ভরে।
রঘুমতি ঝরে না।
আমার নবী জন্ম নিলেন যেদিন ধরায়, কলে মানুকে নিয়ে নবী পড়িয়া সিজদায়। গুনাহগার উম্মতের তরে, গুনাহগার উম্মতের তরে, কাঁদেন নবী সিজদায় পড়ে, ক্ষমা করে দাও ও গো খোদা, চাই দোয়া আজ সিজদায় পড়ে। রঘুমতি ঝরে না, রঘুমতি ঝরে না, রঘুমতি ঝরে না দেখো ঝরে, রঘুমতি ঝরে না দেখো ঝরে, মা আমিনার কুড়ে ঘরে, মা আমিনার কুড়ে ঘরে,
নবীর নূরেতে গেল ভরে, রঘুমতি ঝরে না।
আমার নবী জন্ম নিলেন যেদিন ধরায়, কলে মামুকে লয়ে নবী পড়িয়া সিজদায়। গুনাহগার উম্মতের তরে, গুনাহগার উম্মতের তরে, কাঁদেন নবী সিজদায় পড়ে, ক্ষমা করে দাও ও গো খোদা, চাই দোয়া আজ সিজদায় পড়ে। রঘুমতি ঝরে না, রঘুমতি ঝরে না দেখো ঝরে, রঘুমতি ঝরে না দেখো ঝরে, মা আমিনার কুড়ে করে, মা আমিনার কুড়ে করে,
নবীর নূরেতে গেল ভরে, রঘুমতি ঝরে না।
দয়ার নবীর আগমনে হুরেরা নেমে এলো, মা আমিনার।
আর ঝুপড়ি করে ভিড় লাগিয়ে দিল। সেই নবীজির দেখার পরে, সেই নবীজির দেখার পরে চন্দ্র সূরজ লাজে মরে। কি নূর এলো আমিনার ঘরে, ভিড় লেগে যায় দেখার তরে। রঘুমতি ঝরে না, রঘুমতি ঝরে না দেখো ঝরে, রঘুমতি ঝরে না দেখো ঝরে, মা আমিনার কোরে ঘরে, মা আমিনার কোরে ঘরে।
নবীর নূরেতে গেল ভরে, রহমতি ঝরনা।
রঘুমতি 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 ঝরে না দেখো ঝরে, রঘুমতি ঝরে না দেখো ঝরে, মা আমিনার কোরে ঘরে, মা আমিনার কোরে ঘরে।
নবীর নূরেতে গেল ভরে, রহমতি ঝরনা।
আমার নবীর শিশুকালে হালিমা নিয়ে গেল, হালিমার ওই দুঃখের ছায়া সবই যে দূরে সরে গেল। হালিমাকে সবাই দেখে বলে, হালিমাকে সবাই দেখে বলে, কাকে তুমি নিয়ে এলে? দয়ার নবী সবার সেরা, নবীর ওসিলায় করলো তারা। রঘুমতি ঝরে না, রঘুমতি ঝরে না দেখো ঝরে, রঘুমতি ঝরে না দেখো ঝরে, মা আমিনার কোরে ঘরে,
মা আমিনার কোরে ঘরে। নবীর নূরেতে গেল ভরে, রহমতি ঝরনা।
আমার নবীর শিশুকালে হালিমা নিয়ে গেল, হালিমার ওই দুঃখের ছায়া সবই যে দূরে সরে গেল। হালিমাকে সবাই দেখে বলে, হালিমাকে সবাই দেখে বলে, কাকে তুমি নিয়ে এলে? দয়ার নবী সবার সেরা, নবীর ওসিলায় গড়ল তোরা। রঘুমতি ঝরে না, রঘুমতি ঝরে না, রঘুমতি ঝরে না দেখো ঝরে, রঘুমতি ঝরে না দেখো ঝরে, মা আমিনার কোরে ঘরে, মা আমিনার কোরে ঘরে।
নবীর নূরেতে গেল ভরে, রহমতি ঝরনা।
এমটি কবিরুল চাইছে দোয়া খোদারি দরবারে, দয়ার নবীর সাফায়াত দিও হাসরের ময়দানে।
দয়ার নবীর দয়া ছাড়া, দয়ার নবীর দয়া ছাড়া পার হব কেমন মোরা? শেষে বিচারের দিন খোদা না যাতে যেন পাই গো মোরা। রঘুমতি ঝরে না, রঘুমতি ঝরে না দেখো ঝরে, রঘুমতি ঝরে না দেখো ঝরে, মা আমিনার কোরে করে, মা আমিনার কোরে করে, নবীর নূরেতে গেল ভরে। রঘুমতি ঝরে না, রঘুমতি ঝরে না, রঘুমতি ঝরে না, রঘুমতি ঝরে না। চলো আর কি শুনবেন?